স্যার,
কও দেখি গভর্নমেন্ট কারে কয়?
এটা তো আপনি আমার থেকে ভালো বলতে পারবেন, আপনি বলুন না।
For the people, by the people, of the people. ঠিক বলছি না?
একদম একদম ঠিক।
ভাই, তোমার একটা অফার দিই, তুমি পলিটিক্সে জয়েন করো। আমি সিদ্ধান্ত নিয়েছি তুমি এই বছর মেডিকেল কাউন্সিলে ইলেকশনে দাঁড়াইবা আর বিজয়ী হইবা। ওই আকাশ মালাটা দে, তোমার অভিনন্দন।
একদম মিথ্যা কথা বলবেন না বলে দিচ্ছি আপনাকে।
এই ক্লিনিকটা তো অনেক বড়।
চালের গুদাম হসপিটাল হলে যা হয় আর কি। শিলারে গেলে ভালো বলতে পারবে। যাই, আমি আগে গিয়ে শিলার সাথে কথা বলি। শিলা কোথায়?
এখান থেকে প্রথমে প্রথমে আপনাদের ছবিটা, মেয়ের ছবিটা ওখানে ইম্পোর্ট করবেন। আমার ছবি এটা, এরপরে স্টার যারা দিচ্ছে তাদের ছবিটা, তাই আমার ছবিটা এখানে ইম্পোর্ট করলাম। করার পরে ওই ছবিটা এখানে ইম্পোর্ট, যে স্টার দিছে যারা তাদেরটা ইম্পোর্ট করার পরে এখান থেকে ক্রপ করব। আচ্ছা, আপনাকে ইনশটেও দিয়ে দেবো, আপাতত পিসিতে নেন। এটা এখান থেকে ক্রপ করলেন, ভার্টিক্যাল লেন্স, এটাকে এইখানে রাখলাম, এটাকে একটু ছোট করে দিলাম, এটা এখানে, এটা এখানে রাখলাম। আপনি চাইলে একটা টেক্সট নিতে পারেন, অপশনাল, নিলে হবে না নিলে হবে, মানে বুঝাইলেন যে স্টার দিছে ওরা আমাকে, thanks thanks. আর কালারটা একটু চেঞ্জ করে দিই, ব্যাস কমপ্লিট। এখানে এক্সপোর্ট যে রেশিও আছে ওই রেশিও অনুযায়ী এক্সপোর্ট করলে হয়ে যাবে, রেডি।
এখান থেকে প্রথমে প্রথমে আপনাদের ছবিটা, মেয়ের ছবিটা ওখানে ইম্পোর্ট করবেন। আমার ছবি এটা, এরপরে স্টার যারা দিচ্ছে তাদের ছবিটা, তাই আমার ছবিটা এখানে ইম্পোর্ট করলাম। করার পরে ওই ছবিটা এখানে ইম্পোর্ট, যে স্টার দিছে যারা তাদেরটা ইম্পোর্ট করার পরে এখান থেকে ক্রপ করব। আচ্ছা, আপনাকে ইনশটেও দিয়ে দেবো, আপাতত পিসিতে নেন। এটা এখান থেকে ক্রপ করলেন, ভার্টিক্যাল লেন্স, এটাকে এইখানে রাখলাম, এটাকে একটু ছোট করে দিলাম, এটা এখানে, এটা এখানে রাখলাম। আপনি চাইলে একটা টেক্সট নিতে পারেন, অপশনাল, নিলে হবে না নিলে হবে, মানে বুঝাইলেন যে স্টার দিছে ওরা আমাকে, thanks thanks. আর কালারটা একটু চেঞ্জ করে দিই, ব্যাস কমপ্লিট। এখানে এক্সপোর্ট যে রেশিও আছে ওই রেশিও অনুযায়ী এক্সপোর্ট করলে হয়ে যাবে। রেডি। হ্যাঁ হ্যাঁ, এটা অ্যালাউ করেন। আচ্ছা, ওইটা আপনি ওইটা রাখেন। হ্যাঁ, রাখার পরে ইয়াতে আসেন, ভিডিওতে আসেন, মানে এই যে মিটে আসেন, মিটে আসেন, ওটা ক্রস করে দেন। এটা হয়েছে, এটা কমপ্লিট ডান হয়েছে। কানেক্ট করলে কানেক্ট হবে। মিটে আসেন, আরো চাপান, হ্যাঁ, আরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি স্ক্রিন স্ক্রিনটা অফ করেন। হ্যাঁ হ্যাঁ, অফ হয়েছে। তো এটা বিজনেস পোর্টফোলিও বলে এটাকে। হ্যাঁ, তো সুন্দরভাবে মেটাতে আসবেন, মেটা ছাড়া কিন্তু হবে না, মানে মেটা মেটা বিজনেস সুইট। হ্যাঁ, এখান থেকে দাঁড়ান একটা মার্কিং করে দেখাই, তাহলে আরো সুবিধা হবে। এই যে এখানে আসবেন, এখানে আসার পরে দেখেন এইখানে লেখা আছে business, create a business portfolio. এই যে এখানে দেখেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এইখানে আপনার নামটা, এই আপনার একটা কোম্পানির নাম দিবেন, এটা জাস্ট এমনি একটা দিলেই হবে আর কি। এখানে আপনার ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, এই ধরেন দিয়াস ফ্যাশনে দিলেন, সমস্যা নেই, মানে ওটা অপশনাল, অপশনালের মতো। হ্যাঁ, আপনি এখানে আপনার নাম, আপনার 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 নামটা ইউজ করতে পারেন। এখানে আপনার নামটা, এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস আমি দিই। এটা সবগুলা পেজেই করে রাখবেন, তাহলে পেজগুলা কোনোভাবেই হ্যাক হবে না। আর যদি হ্যাক হয়ে যায়, এই আধা ঘন্টার ভিতরে, এক ঘন্টার ভিতরে ওটা ব্যাক করে নিয়ে এসে যাবে। হ্যাঁ, রেকর্ড দেওয়া আছে, রেকর্ড দেওয়া আছে। একটা জিমেল নিয়ে আসি। যত চেষ্টা করবেন একটা ফ্রেশ জিমেল বা আপনার আইডিতে যে জিমেলটা দেওয়া আছে, আইডি মেইন আইডিতে, ওই জিমেলটা দেওয়ার ট্রাই করবেন। তো আমি এটা দিলাম। না না, পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছু লাগবে না, এখানে জাস্ট ক্রিয়েট, ক্রিয়েট। যদি আমার অনেকগুলো আছে, হ্যাঁ, এই যে দেখেন আমার কিন্তু এই নামে আছে। হ্যাঁ হ্যাঁ, কোন জানি আপনার একটা পেজে করা আছে। মোবাইল দিয়ে হবে, কিন্তু আপনাকে ইয়াতে আসতে হবে আর কি, মেটা বিজনেস এটা ক্রমে আসতে হবে। সো ইয়াতে করলে বেশি ভালো হবে আর কি। You have reach business portfolio limited. এই আমার আমার এখানে লিমিট হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, দাঁড়ান আমি দেখাচ্ছি। নতুন ক্রিয়েট করাই আছে আমার, মানে একজন দেখাইছি কালকে, মানে ওটা ক্রিয়েট করলে এই যে এরকম দেখাবে। দাঁড়ান, এই যে ঠিক এরকম এরকম আসবে। এখান থেকে আপনি অ্যাড করবেন, এই যে অ্যাড করবেন একটা অ্যাডে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখালাম তো, এই যে ওই লিঙ্কে শুধু অ্যাপ্লাই অ্যাপ্লাই করবেন, দেখবেন দেখবেন যে চলে আসছে আপনার আইডি। এটা আমি আপনাকে এই টেলিগ্রামে দিয়ে দেবো এখন।
আপনার ওইটার পরে ব্যাচ শুরু করে দিছি, কোর্স করাচ্ছি না, প্রতিদিন রাত দশটায় থাকে, খানিকক্ষণ পরে ওরা মেসেজ দেওয়া শুরু করবে যে ভাই কই ভাই কই ভাই কই। ও কোনো ঠিক নেই ওদের তো অনেকগুলা। আচ্ছা এটাই এই পর্যন্তই।